এটাকে কিভাবে দেখব মানে এবার ভালো করে দেখছি মানে এখানে আড়ব করব আর ভালো জায়গাতে দিতে আর চেষ্টা করব আর আড়ব করব তো তোমার কাকে দেখে তোমার ইন্সপিরেশন মেলে মানে সিনিয়র টিমে অবশ্যই জানা যে কি রকম সাফল্য পিএসসির গ্রাস টু উদ্যম শুন ধরে এই সিনিয়র দলটা কাকে দেখে তোমার তোমার ইন্সপিরেশন মনে মানে কাকে ফেলা দেখে তুমি অনুপ্রাণিত পাবে ওই দৃষ্টান্ত বলা আর এফ পি তারপরে আরেক দিয়ে ফাইনালে হ্যাঁ তারপর আবার সুপার খাওয়া খুব দ্রুত জাতীয় পর্যায়ে মানে সুযোগ পেয়ে যা এটাকে জার্নিটাকে কিভাবে ভালো দেখছে এখন আর চেষ্টা করবো আর ভালো জায়গা আর ভালো বল করে

খেলোয়াড় যেমন এদের সঙ্গে তুমি একটু মানে ভালো এই কি তোমাকে আরো ভালো খেলতে সাহায্য হবে আরও তারপরে আর হবে মানে ভালো খেললে সহ্য মানে আজকে প্রথম দিন অনুশীলনে বাস্তব স্যার কি বলবো কথা হয়েছে মানে ওই বলছিল ভয় পাবিনা মানে যে থাকুক নিজের গেমটা খেলবি ওটাই আর সিনিয়র প্লেয়ারা যারা তোমার সিনিয়র দলের যারা প্লেয়ার তাদের সঙ্গে কথা হলো